Hare Krishna, welcome to my channel. চ্যানেলের নাম হলো খিচুড়ি দা হচপচ। তো আপনাদেরকে আজকে নিয়ে যাব আমি কল্যাণী নামহট্টতে। তো চলুন আমার সাথে রাস্তায় গিয়ে দেখা হবে।
Let's go. নামহট্ট শুরু হয়ে যাওয়ারই। এই যে আমাদের রঘুপতি প্রভুর বাড়ি, গাড়ি গ্যারেজ করলাম। ওনার বাড়ি নামহট্ট।
হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
জন্ম কর্ম চ মে দিব্যম,
জন্ম কর্ম চ মে দিব্যম,
এবং য বেত্তি তত্ত্বত,
এবং চ বেতি তত্ত্বত,
ত্যক্তা দেহম পুনর্জন্ম
ত্যক্তা দেহম পুনর্জন্ম
ন এতি মম এতি
নয়েতি মম এতি সর্জুন।
অর্জুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
তো এখন প্রসাদে বসে পড়লাম, এখন প্রসাদের পালা। প্রসাদ পাওয়া কমপ্লিট।
এখন তাহলে বাড়ি যাওয়ার পালা, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
এখন বাড়ির রাস্তা।
তাহলে বলুন আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। তো চলুন নেক্সট ভিডিওতে আরও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, হরে কৃষ্ণা।